হ্যালো বন্ধুরা, সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকের আরও একটা নতুন ব্লগে তোমরা অনেক স্বাগত আর ভালোবাসা। আজকের ব্লগটা ছিল কৌশিকী অমাবস্যার দিনের ব্লগ, যেদিন হয়েছে বিশ্ব কচু দিবস। সবাই বিষ কচুর ঝোল খায়, মাছ দিয়া মাংস দিয়া রান্না করে। তো ম্যাক্সিমাম বাড়িতেই হয়, আমরার বাড়িতেও হয়। তো আজকে এই ভিডিওটাই তোমরা লগে শেয়ার করুম। এখন আমি পূজা দিতেছি। সকালে উঠে একবার রান্নাবান্না করছি, তারপরে সনরে রেডি করে স্কুলে পাঠাইছি, তারপরে স্নান করে আইছি পূজা দিতে। পূজা দিয়া তারপরে দুপুরে রান্নাবান্না শুরু হইব, মানে কচুর ঝোলের প্রস্তুতি, কচুর রান্না এসব আর কি। তো সব কিছু তোমরা লগে শেয়ার করুম, পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমরার ভাল লাগবো। তখন আমি পূজা দিই, তারপরে যাবো রান্নাতে, চলো দেখতে থাকো। এই দেখো, বাজার থেকে বিষ কচু, তারপরে সাজনার ছাল অনেক কিছু আনছে। তো এই দুই টুকরা বড় বড় দেখতেছো বিষ কচু, আর ছোট টুকরাটি হইছে সাজনার ছাল। তো এই সাজনার ছালটি মানুষে কিনলে বড় বড় গাছের টুকরা আনাই, এটাই বুঝি না। উপরে ছালটি ছাড়াই আনলেই হয়, সেই তো গাছের টুকরাটি রান্ধন যায় না, উপরে ছাল দিয়ে রান্ধন লাগে। তো যাই হোক, এরপরে এদিকে ভাদালি পাতা আছে। তো আমরা আজকের দিনে এই তিনটা জিনিস খাই, কচুর ঝোল, ভাদালি পাতা, তারপরে সাজনার ছাল। তো এদিকে আমার শাশুড়ি মা কচু কাটতে বইয়া গেছে, কারণ এই কচু কাটা, কচু পেস্ট করা এটি আমার দ্বারা হয় না। আজকে বিয়ে হয়েছে এত বছর, প্রত্যেক বছর আমার শাশুড়ি মা নাইলে আমার হাজব্যান্ডে করে দেয়, আমি কিন্তু করি না আজকে পর্যন্ত। আর আমার একটু অ্যালার্জির প্রবলেমও আছে, এই কারণে আমি কচু ধরতে পারি না। তো যাই হোক, এদিকে আছে ইলিশ মাছ, কালকে বাজার থেকে ইলিশ মাছ আনছিল। তো ইলিশ মাছ দিয়ে কচুর ঝোল রান্না করুম আমরা। তোমরা কি দিয়ে কচুর ঝোল রান্না করছো অবশ্যই কমেন্টে জানাইও। আর এদিকে যে পেস্টটা দেখতেছো, এটা হচ্ছে সাজনার ছালের পেস্ট, মানে ওই যে গাছের গোড়াটি আনছিল ওইটি ফালাইয়া উপরের ছালটা ছাড়াইয়া তো এটারে পেস্ট করছি। এদিকে সব মশলাপাতি কিন্তু আমি স্নান করতে যাওয়ার আগে পেস্ট করে রাখছি, লঙ্কা বাটা, আদা বাটা, রসুন বাটা, তারপরে জিরা ধনিয়ার বাটা এসব আর কি। আর এদিকে ভাদালি পাতাটারে ভালো করে ধুইয়া কুচি কুচি করে কাটটা, তারপর এটার মধ্যে পেঁয়াজ, লবণ, হলুদ, সব মশলা মানে বেসন টেসন আর কি যা লাগে সব মিশাইয়া রাখছি, পরে খাওয়ার আগে বড়া করুম। এদিকে কড়াইতে এবার তেলের মধ্যে পেঁয়াজ কুচি, রসুন বাটা, লঙ্কা বাটা, লবণ হলুদ দিয়া কষাইয়া তারপরে সাজনার ছালের যে পেস্টটা করছিলাম এটা দিতেছি আজকে। মানে সাজনার ছালের বাটার পেস্টটা মানে এমনি মরিচের মতো করুম আর কি, প্রত্যেক বছর এমনিই করি, সাজনার ছালের বাটা করি। আর ভাদালি যে পাতাটা, ভাদালি পাতাটার অন্যান্য বছর মানে ঝোল করি, কোনো বছর ঝোল করি, কোনো বছর আবার বড়া করি। তো এই বছর বড়া করতেছি, গত বছর ঝোল রাঁধছিলাম মাছ দিয়া। তো এদিকে দেখো ইলিশ মাছটা ভাজা হইতাছে, আর এদিকে তেল বইয়াইয়া দিছি। এই তেলটার মধ্যে এবার কচুর সব মশলাপাতি দিয়া কষাইতেছি। তো মশলাটা কষানো হইলে তারপরে কচু পেস্ট করাটা দুমু। আর কচুটা আমার শাশুড়ি মা ছুল্লা টুল্লা রেডি করে দিছিল, আর আমার হাজব্যান্ডটা ইয়া এটারে পেস্ট করে দিছে মিক্সারে। তারপরে এটা আমি কড়াইতে দিতে আসি। মানে এই ব্যাপারে আমি একদমই মানে দুই হাত তুললা থাকি, মানে আমি বিষ কচু আমার দ্বারা হয় না, বিষ কচুটা আমি ধরতে আমি পারি না, মানে উপর দিয়া ধরলেও আমার হাত চুলকায়, মানে তারা সব কইরা দেয়, আমি শুধু রান্ধি আর কি। এরপরেও আমার কিন্তু হাত চুলকায়, বাসনপত্রটি যে ধুই এটির মধ্যেও আমার হাত চুলকায়। তো যাই হোক, এখন আমি দেখো রান্না করতে করতে খাইতেছি। কি খাইতেছি কত? আমি খাইতেছি চিমড়া, বাজার থেকে একটা চিমড়া আনছিল। তো চলো দেখাই তোমরারে। এই দেখো চিমড়াটা, চিমড়া মোসাম্বির। তো আজকের দিনে নাকি অনেক রকমের ফল টল খাইতে হয়, পেয়ারা খাইতে হয়, তারপরে তালের বড়া খাইতে হয়। তো আমি কালকেই তালের বড়া করে রাখছিলাম, এই যে দেখো। তো মানে সব খাওয়া হইয়া গেছে, আর কয়েকটা বাকি আছে। তো আজকের দিনেও নাকি তালের বড়া খাইতে হয়, এর লেগে সবাই একটা দুইটা করে মুখে দিতে আছে। তারপরে পেয়ারাও খাইছি, মানে দেখাইতে ভুইল্লা গেছি আর কি। তো এরকম আর কি। আমার শ্বশুরমশাই কয় মানে কিছু কিছু ফল মানে জাম্বুরা, তারপরে পেয়ারা এসব খাইতে হয়। তো যতদূর সম্ভব হইছে খাইছি আর কি। তো এদিকে এবার তেলা কচু আর সরি, তেলা কচু কইতাছি, মানে ভাদালি পাতা আর কি, ভাদালি পাতার বড়াটা আমি করতেছি। এবার এদিকে কচুটা কষাইয়া জল দিয়া দিছি, মানে ঘন্টা খানেকের মতো কচুটা কষাইছি ভালো কইরা। তারপরে জল দিছি, জল দেওয়ার পরে এবার লাল লাল করে মানে ভাজিয়া রাখছিলাম যেই ইলিশ মাছটি, এটি দিতেছি। তো এটি দিয়া এবার একটু ঢাকনা দিয়া রাখুম, আস্তে আস্তে সিদ্ধ হইব। আর এই কচু রান্নাতে প্রচুর সময় লাগে, তো অনেকক্ষণ পরে লাস্ট নামানোর আগে একটু গরম মশলা দিলাম, দিতে দেখাইতে ভুলে গেছি। তারপরে কারণ তাড়াহুড়ার রান্না, মানে রান্নাতে মন দিতে গিয়ে ভিডিও করতে ভুলে যাই। তারপরে রান্না কিন্তু আমার কমপ্লিট। এবার সবাই খাইতে বইয়া গেছে। এই যে সনও স্কুল থেকে আইয়া পড়ছে, সনও স্কুল থেকে আইয়নের পরে কিন্তু আমরা খাইতে বইছি। এই যে দেখো বাটিতে করে একটু নিয়ে আইছি, মানে এই বেলাতে যতটুকু লাগবো অতটুকু নিয়ে আইছি। তখন সবাইরে পরিবেশন করতেছি, আর সবাই কিন্তু খাইয়া মানে ভালোই কইছে, মানে ইলিশ মাছ দিয়া ভালোই হইছে খাইতে, টেস্ট হইছে। তো তোমরা রান্নাটা কেমন লাগছে জানাইও, আর তোমরা কি দিয়া রান্না করছো, মাছ দিয়া, মাংস দিয়া, বা কি মাছ দিয়া, কমেন্টে অবশ্যই জানাইতে পারো। আমরা গত বছর মাংস দিয়া রান্না করছিলাম, এই বছর ইলিশ মাছ দিয়া রান্না করছি। তো সনর বাবার পাতে দিয়া দিলাম, খাইয়া তো কইছে মানে আজকে রান্নাতে লক্ষ্মী আইছে বলে। তো যাই হোক, <laughs> এদিকে আমার শাশুড়ি মারও দিতেছি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হইব আবার নেক্সট ভিডিওতে। এখনের লাগি টাটা।